Audio Jungle. Audio Jungle.
বন্ধুরা, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন Mintiya Informer YouTube channel. Mintiya Informer YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তাই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে বাংলার আবাস যোজনার ঘরের টাকা আটকে রেখেছে কেন্দ্র। ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার আবাস যোজনার টাকা অলরেডি দেওয়া শুরু করেছে। সেই লাইভ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সরাসরি জেনে নিন যে বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির টাকা কবে দেবে এবং কত টাকা প্রথমে ছাড়তে চলেছে রাজ্য সরকার, এই বিষয়ে সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন।
হাম দো কিস্তি মে। যে লোকগুলোর বাড়ি আমি দেখেছি মাটিতে মিশে গেছে, মাটির চাল, টিনের চাল, মাটির দেয়াল কিছু নেই। আমি বলেছিলাম রান্নার বাসন আমরা দেব, প্রশাসন দিয়েছে। শাড়ি, জামা কাপড়, বই যা লাগবে দেবে, চাল ডাল যা লাগবে দেবে, কিন্তু ওদের বাড়িটা বানানোর জন্য বাংলার বাড়িতে আমাদের যে 1,20,000 টাকা প্রভিশন আছে সেইটা ওদের দিতে দিন। আমরা চিঠি লিখে পারমিশন চেয়েছিলাম, অনেক দিন হয়ে গেল, কিন্তু ওরা বলেছে এক্সিস্টিং যা পলিসি আছে তাই হবে। এক্সিস্টিং পলিসি আগে কি ছিল? ড্যামেজ হলে 5,000 টাকা, পুরো নষ্ট হলে 20,000 টাকা। ওইটুকু দিয়ে কি হবে? বাড়ি হবে? 20,000 টাকা বাজারে নিয়ে গেলে কটা টিন কিনতে পাওয়া যাবে? 20,000 টাকা করে সরকার দিয়ে দিয়েছে। কিন্তু আজকে আমি সরকারের সিদ্ধান্ত জানতে পেরেছি, প্রশাসনের, এবং এটা বলতে গিয়ে যদি মনে করেন কেউ আমার বিরুদ্ধে কেস করবেন, করতে পারেন। গরিব লোকের কথা বলতে গিয়ে আমায় কেস করতে এলে আমি একবার নই হাজারবার খাবো। আমি কোনো অন্যায় করিনি। আমরা 1,20,000 টাকাই যাদের ঘর বাড়িগুলো তৈরি হবে যেহেতু ইলেকশন চলছে, আমি নিজে না করে প্রশাসন করবে। 20,000 টাকা দিয়ে দিয়েছে অলরেডি, 40,000 টাকা পেয়ে যাবে দু একদিনের মধ্যে, এবং বাদবাকি সেকেন্ড কিস্তি 60,000 টাকাও তারা প্রথম কিস্তি শেষ হয়ে গেলে টাকা সেকেন্ড কিস্তিও পাবে। অর্থাৎ আমরা যেটা ডিজাস্টারেও আছে একটা স্পেশাল আইন, ওটা খুঁজে বের করেছি, ওটা জুলাই মাস থেকে কার্যকর হয়েছে। এই খবরটা কারো জানা ছিল না। বারবার অনুরোধ করে যখন কাজ হয় না, তখন আইনই আমাদের পথ দেখায়, সেই পথেই আমরা যাই। আমি অন্তত এটা ভেবে খুশি যে তারা একটা মাথার উপর চালা পাবে। और भी ऐसे बहुत सारे घर है जिसको बांग्ला का बाड़ी कहते हैं हम। पहले आवास योजना कहते थे। 43,000 लोगों को हम लोगों ने घर तैयार करके दिया। Please don't mind, I just move. हम लोगों ने 43,000 लोगों को घर बना के दिया। पहले हमारा राज्यों का भी 60,000 करोड़ खर्चा हुआ। हमने जॉब वर्कर के लिए काम शुरू कर दिया। सेंट्रल गवर्नमेंट नहीं करेगा, हम करेगा। 50 दिन का काम को गारंटी हम कर दिया कर्मश्री प्रोजेक्ट में, और अगर वो 60 दिन भी करे उसको भी हम कर देगा। हम कर्मश्री प्रोग्राम चालू कर दिया है। 11 लाख बाड़ी जो आवास योजना, जो हमारा बांग्ला का बाड़ी नाम के कहा जाता है, उसको लिए मई महीना का बाद हम 2 किस्ती में वो 11 लाख बाड़ी भी बना देंगे। हम हमारा पैसा से बनाएंगे, राज्य सरकार से बजट में।